হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে আমি মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয়টির ওপরে তোমাদের সাথে কথা বলতে চললাম, তোমাদেরও সেই বিষয়টি কিন্তু অনেক পছন্দের একটা বিষয়। সেই জন্য আমি আজকে ঠিক তোমাদের পছন্দের বিষয়টি নিয়েই কিন্তু তোমাদেরকে কথা বলতে যাচ্ছি। তোমরা আজকে ভাবছো, দিদি কি ব্যাপার বলো তো, আজকে তুমি এরকম এরকম বিষয়গুলো চুজ করছো। হ্যাঁ বন্ধুরা, ঠিক তোমাদের যে বিষয়গুলো ধরো তোমরা জানতে চাইছো বা জিজ্ঞাসা থাকছে, সেই সমস্ত বিষয়ের ওপরই আমি কিন্তু তোমাদের আমি ভিডিও নিয়ে আসছি। আজকে আমি চিঙ্কি মাসিকে নিয়ে কিছু কথা বলতে চাই। ও চিঙ্কি মাসি, চিঙ্কি মাসি, তুমি কি করেছো সত্যি বিশ্বাস করো, তুমি তোমার মেয়েকে কি শিক্ষা দিচ্ছ, কতটা ভালো শিক্ষা দিচ্ছ, সে সমস্ত আমরা তো সমস্ত কিছু দেখতে পাচ্ছি। আলটিমেটলি দিনে দিনে সবই প্রকাশিত হচ্ছে। মাসি না বলেছিল আমাদের জলন মাসিকে, হ্যাঁ চিঙ্কি মাসি বলেছিল জলন মাসিকে নাকি সমস্ত কাজকর্ম শেখায়, জলন মাসিকে নাকি সমস্ত রকম সে হাতে হাতে কাজ করে দেয়। কই হাতে হাতে কাজ করে দেয় এটা তো দেখলাম না। আমি তো দেখলাম, আমরা তো সবাই দেখলাম আপনাকে দিয়ে কাজ করাচ্ছে। ও তো হাতে হাতে আপনার কাজ করে দিচ্ছে না, বরঞ্চ উঠলে আপনিই ওর হাতে হাতে কাজ করে দিচ্ছেন। একদম ডানা কাটা পরীর মতন লাগছে, বিশ্বাস করুন আপনার মেয়েকে পুরো ডানা কাটা পরীর মতন লাগছে। কোনো ভদ্র শিক্ষা কিচ্ছু দেননি বলুন। রাত্রি 1টার সময় কোন মানুষে খায় বলুন তো? কোনো স্বাভাবিক মানুষে খায়? হ্যাঁ, কারা খেতে পারে, বাইরে নাইট ডিউটি গেছে, বাড়ি ফিরে তারা খাচ্ছে, সেটা নয় আলাদা ব্যাপার, সেটা মানা যেতেই পারে। বা কোথাও ট্যুরে গেছে, ফিরতে দেরি হয়েছে, তারা বাড়ি ফিরে এসে খেতে পারে, হতেই পারে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার মেয়ে না গেছে ট্যুরে, না গেছে, না করে কোনো ডিউটি, হ্যাঁ ডিউটি করে, নেট দুনিয়ায় ডিউটি করে বেড়ায়, তো অন্য কিছু মানে সরকারি ডিউটি এরকম তো কিছু, সরকারি হোক বেসরকারি হোক এরকম তো কিছু ডিউটি করে না। তা সত্ত্বেও আপনার মেয়ে যেটা স্বাভাবিক নিয়মে খাওয়া উচিত রাত্রি 10টা থেকে 11টার মধ্যে, আপনার মেয়ে সেখানে রাত্রি 1টার সময় নাকি পাস্তা বানাচ্ছে, বানিয়ে খাচ্ছে।
একটা কথা বলুন তো, আপনি তো গতকালকে শেয়ার করেছিলেন যে ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা মাছের ঝোল আপনি বানাচ্ছেন, মনে আছে? আপনি আমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করেছিলেন। যখন আপনি আমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করেছিলেন, তার মানে নিশ্চয়ই আপনি নিজেও সেই ভিডিওতে বললেন যে আপনারা কিন্তু পাতলা মাছের ঝোল দিয়ে কিন্তু খাবার খেয়েছেন। আপনারা পাতলা মাছের ঝোল দিয়ে খাবার খেয়েছেন, নিশ্চয়ই আপনার মেয়ে খায়নি। যদি খেত তাহলে খিদে নিশ্চয়ই পেত না। খায়নি বলেই কিন্তু আপনার মেয়ে খিদে পেয়েছে। আপনাদের ফ্যামিলিতে কেমন যে কেউ খায় কেউ খায় না, কেউ খেলো কি খেলো না, নিজের মেয়ে খেলো কি খেলো না, আপনারা নিজের নিজের মতন শুয়ে পড়ছেন, নিজের নিজের মতন কাজ করছেন, এগুলো কি ধরনের? এটাই তো বুঝতে পারছি না। একটা ফ্যামিলির মধ্যে একটা মানুষ যদি না খায় আপনারা কিভাবে ঠিক থাকতে পারেন? এটাকে ফ্যামিলি বলে? ফ্যামিলি বলে না। ফ্যামিলি তো একে অপরকে দেখাশোনা করবে, কে খেলো কে খেলো না সে বিষয়ে জ্ঞান করবে। এবার যদি কোনো মানুষ না খায়, সে কেন খেলো না, সে কি অন্য কিছু খাবে, সেটাও যে রান্না করবে সে সেগুলো ঠিকঠাক করবে। যদি সেগুলো না হয়, সেই সময় যদি আপনার মেয়ে খেতে না যায়, তাহলে পৈশাচিক রূপে পৈশাচিকরা খায়, যারা এত রাত্রিবেলায় খায়। বিশ্বাস করুন, কোনো ভদ্র বাড়ির ভদ্র ফ্যামিলির মানুষজনরা রাত্রি 1টার সময় বসে ডিনার করে না, কোনো মানুষে করে না। আর ডিনার কি ডিনার, অত রাত্রে অত তেল, আমার তো মাথা পুরাই ঘুরিয়ে গেল। এত তেল দিয়ে কে রান্না করে? কোনো সংসারে ওই শ্বশুরবাড়ি গিয়ে যদি এত তেল দিয়ে রান্না করে, বিশ্বাস করুন কোনো শ্বশুরবাড়িতেই রাখবে না। আপনার মেয়ে তো রান্না করতেই জানে না, রান্না করতে জানে না বলেই তো ওরকম তেল গরম হয়নি তার মধ্যে ডিম দিয়ে দিয়েছে। আপনার মেয়ে যদি রান্না করতে চায় জানতো, তাহলে কখন তেল গরম হলে কখন ডিম দিতে হয়, কখন কি দিতে হয় সমস্তটা জানতো। বাট না, আপনার মেয়ে তো জানেই না রান্না করতে, জানলেই তো করতো, জানে না সে আবার কি রান্না বান্না করবে। যাই হোক না কেন, আবার দেখো কি অলক্ষীর মতন কাজ কারবার। মানে এই যে কড়াইয়ে রান্না করছে সেখান থেকেই এঁটো করে খাচ্ছে, সেই হাতেই কড়াইয়ে আবার রান্না করছে, হাত ধোয়া নয়, এঁটো কাটার কোনো জ্ঞান নেই এর। এটা লক্ষ্মী অলক্ষ্মীর গুণ, পুরো অলক্ষ্মীর গুণ। দেবনাথ ফ্যামিলি যে পুরো মিথ্যা কথা বলেছে একদম না, আজ সব প্রমাণ হয়ে যাচ্ছে। দেবনাথ ফ্যামিলি কিন্তু একদম এত মিথ্যা কথাও বলেনি যতটা ওদেরকে সাজানো হচ্ছে। যথেষ্ট সত্যি কথা বলেছে তারা, আর যথেষ্ট প্রমাণ দিচ্ছেন আপনি তার মধ্যে। আপনি আপনার ভিডিওর মধ্যেই অজান্তেই প্রমাণগুলো দিয়ে দিচ্ছেন যে সত্যিই আপনার মেয়ে একটা অকর্মণ্য, আপনার মেয়ে একটা অলক্ষীর মতন কাজ করেছে। আপনার মেয়ে যদি লক্ষ্মীর মতন কাজ করতো, আপনি ভাবুন না, তাহলে এই রাত্রিবেলায় অত রাত্রে কে রান্না করে ভাই? আপনি বলুন, কেউ কি রান্না করে? কখনো কেউ করে না। মেয়েকে একটু সভ্য ভদ্রতা শেখান, কোনটা স্বাভাবিক নিয়মে কাজ করা উচিত, একটা মেয়েকে সংসারী হওয়া শেখান। আর একটা কথা বলি, কে ভাই অত তেল দিয়ে রান্না করে? কে করে বলুন? কে করে? কারা করে? যারা রান্না করতে জানে না তারাই করে। অত তেল দিয়ে রান্না করে এই রান্না দেখে কোনো শ্বশুরবাড়িতে নেবে? হ্যাঁ, শ্বশুরবাড়িতে থেকে তো দুদিনে পাঠিয়ে দেবে অত তেল দিয়ে রান্না করলে। তেল খাবে না সবজিপাতি খাবে? তা আপনারও কেমন দেখুন, রোজগার তো আপনার মেয়েও করে, তাহলে চারটে ডিম দিয়ে করেছে, আপনার অত নজরে লাগছে কেন? চারটে ডিম দিয়ে করেছে, দেখো চারটে ডিম দিয়ে করেছে, একটা বিবেক নাই। মেয়েই তো খাচ্ছে, অন্য কেউ তো খায়নি। তাহলে আপনি ভাবুন, আপনি আপনার মেয়েকে খেতে বলেও আপনার ভেতরটা কেমন কড়কড়ায় যে চারটে ডিম খেয়ে নিল। কিন্তু সেখানে আপনি আপনার নিজের মেয়ের জন্যই এরকম কথা বলছেন। সেক্ষেত্রে এটা যদি পরের যারা যারা আপনার বাড়িতে আসে, তাহলে তাদেরকে খাইয়ে আপনারা ঠিক কত কথা শুনিয়েছেন, কত কথা তাদেরকে বলেছেন। আপনারা যে আপনাদের ভেতরে কত অবগুণ রয়েছে সেগুলো কিন্তু আলটিমেটলি ধীরে ধীরে সমস্ত কিছুই প্রকাশিত হচ্ছে। ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়ায় সবাই কিন্তু সে বিষয়ে সবাই দেখতে পাচ্ছে, জানতেও পারছে আপনাদের গুণ অবগুণগুলো। এবার আপনারাই বলুন, আপনি যে ধাতু দিয়ে আপনার মেয়েকে তৈরি করছেন সে ধাতু দিয়ে ভেবেছিলেন বিট্টুর গলায় ঝোলাবেন? কি করে ঝুলবে? সে তো চেয়েছিল একটা সংসারী মেয়ে, আপনার মেয়ে তো সংসারী না। তাহলে আপনার মেয়েটাকে কি করে ঝোলাতেন বলুন? সেটা কি স্বাভাবিক বা সেটা কি কখনো হয়? কখনোই হবে না, তাই না কি? আপনি যেটা চাইছেন, আপনি যেটা করবেন, আমি দেখে অবাক হয়ে গেলাম, ভাইরে তুই কেন বিয়ে করেছিলিস? তোর বিয়ে হলো আর এদিকে সরসজ্জায় পড়ে গেল মা মেয়েতে। হায় রে, এত বিরহ যন্ত্রণা, এত বিরহ যন্ত্রণা। সত্যি হাতের কাছ থেকে বুঝি ফুকলে গেল ছেলেটা। তাহলে যার সাথে আপনার মেয়ের বিয়ে হয়েছিল সেই নিতমের সাথে কেন ঘর সংসার করতে দিলেন না বলুন? আপনি তো মা হয়ে এখানে কি করলেন? আপনার একমাত্র মেয়ে, একমাত্র মেয়ের জন্য, মানে যাই হোক, তার জন্য এটা করতে পারলেন না। নিতমে যার সাথে ঘর সংসার করছে তার সাথে ভালো করে সংসারটা যাতে করতে পারে সে কাজটা করতে পারলেন না। হ্যাঁ, সেটা না করে আপনারা কি করছেন না, মেয়েকে এর গলায় ঝুলি দেওয়া, ওর গলায় ঝুলি দেওয়া, এই সমস্ত কাজ কারবারগুলো করার চেষ্টা করছেন। সব হাতের মোয়া নাকি? আপনারা যা চাইবেন তাই হয়ে যাবে, যেটা করতে চাইবেন সেটাই হবে।
সত্যি আগে মেয়েকে শিক্ষা দিন, মেয়ে তো অলক্ষীর মতন কাজ কারবার করছে, না জানে রান্না বান্না। আপনি তো খুব বড় মুখ করে বললেন আপনার মেয়ে নাকি খুব ভালো রান্না বান্না জানে। এই রান্না বান্নার ধরন, এই ধরন, ছি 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 ছি, এই ধরন নিয়ে রান্না বান্না করলে কেউ আর নিজের বাড়িতে নিয়ে যাবে নাকি? আপনার শুনুন, যে বাড়িতেই যাক না কেন, যত বড় লোক ফ্যামিলিতেই যাক না কেন, রান্নাটি বাপু করতে হবে। যদি কেউ ভাবে যে খুন্তি না নাড়িয়ে মুখের সামনে খাবার চলে আসবে, তাহলে বস নিজের বাড়িতেই থাকো আর নিজের মায়ের কাছে থাকো। আর মা তো তোমাকে দেখি টাকা ইনকাম করছে, তো কি আছে, নিজের বাড়িতে থাকো, দরকার নেই। আর ওই যে টিপাল রয়েছে আপনার স্বামী, সে কি করছে তার কথাটা ভেবেছেন? সে রাত্রিবেলায় কোন মানুষ এত রাত্রি 2টো 1টা 2টো বাজে, সেই সময় কে বলুন তো কোনো ভদ্র সমাজে গান চালায়? আশেপাশে তো সবাই ঘুমাবে, আপনারা না ঘুমাতে পারেন, তা বলে অন্যদের কেন ডিস্টার্ব করবেন? আপনারা যে গানটা চালাচ্ছেন সেটা তো পাশাপাশি প্রতিবেশীদেরও তো এফেক্ট হতে পারে। কেন ভাই? নিজেরা ঘুমাচ্ছি না নিজেদের ব্যাপার, সেখানে কেন পাশাপাশি প্রতিবেশীদের ক্ষতি করবেন? প্রতিবেশীরা কেন সাফার করবে আপনাদের জন্য? আমার তো মনে হচ্ছে না আপনারা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ ওখানে বসবাস করেন। তিনজনাই তো মনে হচ্ছে বদ্ধ পাগল। বদ্ধ পাগল যদি না হতেন তাহলে অন্তত পক্ষে সঠিক কাজ কারবার করতেন। আর সত্যি ভাবতে অবাক লাগে, আপনারা পারেনও বটে। এরকম করে কেউ কখনো কোনোদিন ভালো জায়গায় পৌঁছাতে পেরেছে? আপনার মেয়ের জন্য ভালো হবে, ভালো ভালো ভাবাটা তো খারাপ নয়, অবশ্যই খুবই ভালো জিনিস। তা ভালো যখন ভাবছেন ভালোটা করার মতন ভাবুন, সেটা না করে মেয়েটাকে সঠিক শিক্ষা দিন। অত রাত্রে কি রান্না বান্না করে? রান্না করার ইচ্ছা হয় সন্ধ্যেবেলায় কর বাবা, রাত্রি 10টা 11টার সময় ডিনার করে নিবি, সেগুলো কর না। মেয়ের রাত্রি 1টার সময় খিদে পায়, 1টার সময় খাবে। আপনি নিজে মুখেই বললেন আপনার মেয়ে নাকি সারা রাত জেগে থাকে। সারা রাত জেগে কি করে? গরু চড়ায় না ঘোড়া চড়ায়? চড়াইটা কি? নেট দুনিয়ায় চড়ে বেড়ালে হবে? তা আপনার মেয়েকে সেই সমস্ত শিক্ষাগুলো দিন যে অত রাত করে জাগতে নেই। শরীরে শরীরে তো কাউরির বাড়ি পাঠানো দূরের কথা, নিজের শরীরেও তো এফেক্ট পড়বে। রাত্রি জাগলে তো অনেক রকম রোগ শরীরে বাসা বাঁধে, তাহলে সেইগুলো চিন্তা ভাবনা করতে হবে না?
আপনার মেয়েকে আগে সুস্থ রাখুন। আমার কখনোই মনে হয় না সে সুস্থ মস্তিষ্কের মানুষ। সে যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হতো না, অন্তত পক্ষে সে সুস্থভাবে বাঁচত আর সমাজকে একটা সুস্থ স্বাভাবিক একটা কি বলবো ভাইবস দিত। বাট না, সোশ্যাল মিডিয়ায় এসছেন বলে এই নয় যা মন তাই কাজ করে যাবেন, যা মন তাই করে যাবেন, না, কখনোই না। একটা নিয়ম, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে কি করছেন? একটা নিয়ম দেখাতে পারছেন না, একটা সঠিক অ্যাওয়েতে কিভাবে জীবনটাকে লিড করা যায় সেটা সমাজকে শিক্ষা দিতে পারছেন না। যত অবগুণ নিজেদের মধ্যে ভরা আছে তত অবগুণ সমাজকে ছড়িয়ে দিচ্ছেন। এইরকম করে সমাজকে বিকৃত করার চেষ্টা করবেন না, ক্ষমা করুন আর নিজেরাও সুস্থ থাকার চেষ্টা করুন। নিজেরাও সুস্থ থাকুন, অন্যদেরকেও সুস্থ থাকতে দিন। এরকম বিকৃতি মস্তিষ্কের চিন্তাভাবনা নিয়ে আপনারা আপনাদের বাড়ির মধ্যে থাকুন। সোশ্যাল মিডিয়ায় যেটুকু দেখাবেন পরিষ্কার পরিচ্ছন্নতা দেখাবেন এবং একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে যে সমস্ত কাজ প্রগতির দিকে যায়, যে সমস্ত কাজ উন্নতির দিকে যায়, জীবনটাকে উন্নতি এগিয়ে নিয়ে যাওয়ার দিকে যায়, সেই সমস্ত কাজ করার চেষ্টা করুন। আর এই সমস্ত কাজ করে সমাজকে দূষিত করার চেষ্টা করবেন না। এমনিতেই তো দূষিত করছেন, আর কত করবেন বলুন? দয়া করে সোশ্যাল মিডিয়ায় এরকম দূষণগুলো ছড়াবেন না। সোশ্যাল মিডিয়া থেকে বন্ধ করুন আপনাদের এই দূষণ। আর খুব কষ্ট হচ্ছে না বিট্টু হাতছাড়া হয়ে গেছে বলে? সত্যি রে ভাই, কি কাজ করলি, এমন কাজ করলি কলি কেউ জানতেও পারলো না। হাত পা কামড়ে সব ঠিক করে দিচ্ছে। বুঝছিস তো ভাই, কত কষ্ট দিয়েছিস। আরে এই কেমন মেন্টালিটির মানুষজন, মানে আপনি নিতমের কাছ থেকে নিয়ে চলে এসেছিলেন, তার কারণ এটাই যে বিট্টুর গলায় আবার ঝোলাবেন বলে। বাবা বাবা, ভালো বুদ্ধি, ভালো ভালো ভালো। তা এত বুদ্ধি নিয়ে এরকম কাজকর্ম করেন কেন? নিজের মেয়ে যেখানে ঘর সংসার করছিল সেখানেই তো ভালো করে রাখলে পারতেন, সেখানেই তো শিক্ষা দিলে পারতেন যে ভালো করে ঘর সংসার করুক, কি কি কাজ করলে ভালো করে একটা সংসার করা যায়, সেই সমস্ত শিক্ষা দিলে তো পারতেন। ঘর ভাঙানোর এত কুটকুটিনি চিন্তা ভাবনা কিসের? ভিউয়ার্স, অবশ্যই আমি জানি আমি কি বলতে চেয়েছি, আমার কথাগুলো তোমরা অবশ্যই বুঝেছো। তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে তোমাদের প্রিয়জন পরিজনদের সাথে। আর একটা কথা বারবার করে বলছি, অবশ্যই যারা সাবস্ক্রাইব না করে আমার ভিডিওটি দেখছো চটপট করে সাবস্ক্রাইব করে নাও। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।